বিভিন্ন ক্যাফে কিংবা রেস্টুরেন্টে আপনারা চিকেনের বেশ অনেকই স্ন্যাক্সের রেসিপি ট্রাই করেছে।
তাই আজকে আমরা আপনাদেরকে খুব সুন্দর একটি chicken snacks recipe এই ভিডিওতে শেয়ার করব।
চলুন তাহলে শুরু করা যাক আজকের আমাদের এই চিকেনের স্ন্যাক্সের রেসিপিটি।
আর আপনারা দেখছেন Spicy Cooking.
সবার প্রথমেই দেখুন আমি এখানে কিছুটা পরিমাণে গোলমরিচ হাম্বল দিস্তায় কিন্তু ভালোভাবে কুটে নিচ্ছি। আপনারা কিন্তু ঠিক এইরকম ফরম্যাটেই অবশ্যই কুটে নেবেন, একদম কিন্তু ডাস্ট করে দেবেন না। তারপর এক কেজি বোনলেস চিকেনের মধ্যে আমি এই গোলমরিচটা উপর থেকে দিয়ে দিচ্ছি। আমি কিন্তু এখানে ছোট ছোট করে কেটে নিয়েছিলাম চিকেনগুলো, ঠিক এই রকমভাবেই আপনারা কেটে নেবেন। তারপর আমি এখানে স্বাদ অনুসারে লবণ আর কিছুটা পরিমাণে লেবুর রস দিয়ে দিলাম। তারপর এই চিকেনটাকে আমি সবার প্রথমে ভালোভাবে মাখিয়ে ম্যারিনেশন করে নেব। ভালোভাবে এই চিকেনটা মাখানো হয়ে গেলে আপনারা কিন্তু অবশ্যই এক ঘন্টা মতন ম্যারিনেশন করে নেবেন। তারপরেই দেখুন আমি এখানে প্রায় আড়াইশো গ্রাম মতন ধনে পাতা নিয়ে নিয়েছি। আমরা এখানে ঝালের জন্য কিন্তু কিছুটা পরিমাণে কাঁচা লঙ্কা ব্যবহার করব, তাই সাত থেকে আটটা মতন কাঁচা লঙ্কা দিয়ে আর কিছুটা পরিমাণে জল দিয়ে এখানে একটা ফাইন পেস্ট তৈরি করে নেব। তারপরেই দেখুন আমি এখানে একটা ননস্টিকের মধ্যে কিছুটা পরিমাণে তেল দিয়ে দিলাম গরম করার জন্য। আপনারা কিন্তু অবশ্যই এটা সাদা তেলে ব্যবহার করবেন। তারপর দিয়ে দিলাম কিছুটা পরিমাণে গোটা জিরে, আর দিয়ে দিচ্ছি প্রায় দুই থেকে তিন চামচ মতন আদা ও রসুন বাটা। তারপর আমি ভালোভাবে নাড়াচাড়া করে নেব। আপনারা এই পেস্টটা দেওয়ার পর এক থেকে দু মিনিট ভালোভাবে নাড়াচাড়া করা হয়ে গেলে আমি ম্যারিনেশন করে রাখা চিকেনটা এই মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। আমি কিন্তু এখানে চিকেনটাকে প্রায় এক ঘন্টা মতন ম্যারিনেশন করেছিলাম। আর আপনাদের হাতে যদি সময় বেশি থাকে তাহলে কিন্তু আপনারা অবশ্যই এক থেকে দু ঘন্টা মতন অবশ্যই মাখিয়ে রেখে দিতে পারেন। তারপর আমি ভালোভাবে এই মশলার সঙ্গে চিকেনটাকে নাড়াচাড়া করতে থাকবো যতক্ষণ না এই চিকেন থেকে জল ছেড়ে দেওয়ার পর আবার জলটা শুকিয়ে যাচ্ছে। দেখুন কত সুন্দর আমাদের কিন্তু এখানে চিকেন প্রায় ফিফটি পার্সেন্ট কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে। আর চিকেন থেকে দেখুন কতটা পরিমাণে জল কিন্তু রিলিজ করেছে। আর আপনারা কিন্তু যখন এই প্রসেসটা করবেন অবশ্যই গ্যাসের স্টিমটা ফুল রেখে এই প্রসেসটা করার চেষ্টা করবেন। দেখুন আমাদের কিন্তু এখানে চিকেন প্রায় সেভেন্টি পার্সেন্ট মতন কুক হয়ে গিয়েছে। আর জলটা দেখুন কিন্তু এখন একদমই নেই।
তারপর যে পেস্টটা তৈরি করেছিলাম ধনেপাতা ও কাঁচা লঙ্কার, সেই পেস্টটা এই চিকেনের মধ্যে দিয়ে দিলাম। তারপর গ্যাসের স্টিমটা লো টু মিডিয়াম ফ্লেমে রেখে ভালোভাবে এই চিকেনের সঙ্গে ধনেপাতার মিক্সচারটা মাখিয়ে নিচ্ছি। আপনারা যখন এই প্রসেসটা করবেন অবশ্যই গ্যাসের স্টিমটা লো টু মিডিয়াম ফ্লেমে রেখে করার চেষ্টা করবেন, নইলে কিন্তু তলে লেগে যেতে পারে। আর এটা কিন্তু যদি লেগে যায় তাহলে কিন্তু খেতে একদমই ভালো লাগবে না। ঠিক দেখুন পাঁচ মিনিট আমি ভালোভাবে চিকেনটাকে নাড়াচাড়া করে নিয়েছি। দেখুন কতটা পরিমাণে এখানে জল ছেড়ে দিয়েছে। তারপর আমি স্বাদ অনুসারে লবণ ব্যবহার করলাম। যেহেতু আমি এখানে আগেই কিন্তু লবণ দিয়েছিলাম তাই অল্প একটু লবণ ব্যবহার করলাম। আর কালারের জন্য কিছুটা পরিমাণে কাশ্মীরি রেড চিলি পাউডার। আর কোনো রকম মশলা ব্যবহার না করে আপনারা লো টু মিডিয়াম ফ্লেমে রেখে ভালোভাবে এই চিকেনটাকে নাড়াচাড়া করতে থাকবেন। যখন দেখবেন চিকেন থেকে টোটালি জলটা টেনে নিয়েছে আর চিকেনের মধ্যে কোনো রকম জল নেই, তখন কিন্তু বোঝা যাবে আপনাদের এই dhania chicken পারফেক্টলি তৈরি। দেখুন আমি কিন্তু এখানে প্রায় দশ মিনিট মতন লো টু মিডিয়াম ফ্লেমে রেখে ভালোভাবে কষিয়ে নিয়েছি আর আমাদের কিন্তু এখানে dhania chicken পারফেক্টলি তৈরি। আমাদের এই ধনিয়া চিকেনের রেসিপি আপনাদেরকে কেমন লাগলো আপনারা কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন। ঠিক এই রকম আরও অনেক নতুন নতুন ভিডিও শিখতে অথবা জানতে হলে আমাদের চ্যানেলটি অবশ্যই ফলো করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর দেখতে থাকুন Spicy Cooking.